আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি হচ্ছে মোটিভেশনাল গল্পগুলো পড়ার চেষ্টা করি এবং যে গল্পগুলো ভালো লাগে আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ আমি বিশ্বাস করি যে এই ছোট ছোট গল্পগুলো গল্প হলেও আমাদের জীবনের জন্য শিক্ষণীয় বিষয় থেকে যায়। তো যেটা বলছিলাম, আমরা এই প্রবাদ বাক্যটা তো শুনেছি যে চোরের মার বড় গলা। তো আজকে যে মোটিভেশনাল গল্পটা পড়েছি সেই গল্পটাও অনেকটা এই টপিকটার উপরেই করা। একটা কৃষক ছিল, খুব গরিব কৃষক। সে একটা রুটির দোকানে পনির বিক্রি করত। প্রতিদিন এক কেজি পনির সে বিক্রি করত এবং সে ওখান থেকে এক কেজি করে পাউরুটি নিয়ে আসতো, রুটি নিয়ে আসতো। তো প্রতিদিন আনা নেওয়া করতে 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 তাদের মধ্যে একজন ভালো সম্পর্ক হয়ে যায়। সেই কারণে দেখা গেল তারা আর ওভাবে করে মেপে পনির দেওয়া নেওয়া বা রুটি দেওয়া নেওয়া করতো না। সে দিয়ে আসতো, সে ওভাবে করে রুটি নিয়ে চলে আসতো। তো এমন করতে করতে সেই রুটির দোকানে একবার এক নতুন কর্মচারী যোগদান করলো। তো নতুন কর্মচারী যোগদান করার পরে সচরাচর সে কৃষকটি পরদিন পনির দিল। দেওয়ার পর নতুন কর্মচারীটি পনিরটা মাপলো এবং দেখলো সেখানে এক কেজি থেকে একশো গ্রাম কম আছে। তখন সে যে তার মালিককে বলল। তো পরদিন যখন কৃষক আসলো ওই পনিরটা দিতে, তখন তো সে খুব রেগে গেল এবং সে বলল যে সে বিচার করবে। তাহলে সবাইকে ডাকলো, গ্রামের সকলকে ডাকলো বিচার করার জন্য। তো সেই বিচারকের স্থানে কৃষকটা বলল যে আমি হচ্ছি খুব গরিব মানুষ, আমার কাছে আসলে মাপ ঝোঁক করার মতন কোনো কিছু নেই। আমি প্রতিদিন এই রুটির দোকান থেকে যেই এক কেজি রুটি নিয়ে যাই সেটা দিয়েই আমি আমার পনিরগুলো মাপি। আমার আসলে জানা ছিল না যে রুটির দোকান থেকে এই রুটিগুলোতে একশো গ্রাম কম আছে। পরে যখন বিচারকরা পরীক্ষা করে দেখলো, রুটিগুলো মেপে দেখলো সঠিক কথা কিনা, সেখানে দেখা গেল আসলেই সঠিক কথা, এই রুটিতে একশো গ্রাম পরিমাণে কম থাকে, সেজন্যই পনিরটাও একশো গ্রাম পরিমাণে কম দেওয়া হয়। তাহলে বুঝেছেন তো, এটা দেখার পরে কিন্তু রুটির দোকানদার খুব বেশি লজ্জা পেয়ে গেল। সেজন্য বলা হয় চোরের মার বড় গলা। যেমন সে কিন্তু নিজেই চুরি করছে, কিন্তু দেখাচ্ছে যে আরেকজন চুরি করছে। আল্লাহ কিন্তু ঠিকই সঠিক মানুষের সাথে সব সময় আছে। অবশ্যই আমরা যারা এরকম বিজনেস রিলেটেড কাজে আছি, চেষ্টা করবেন সব সময় আপনার যে ওজনটা আপনি বলেছেন প্রয়োজনে তার থেকে কিছু অংশ বেশি দিতে, কখনো কম দিবেন না। এই কমের হিসাব কিন্তু আমাদেরকে মৃত্যুর পরে দিতে হবে। আশা করি তখন আপনার হিসাবটা সহজ হয়ে আসবে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।